আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এমএস টেস্ট করা Laptop cell, এগুলো হচ্ছে আমরা ওই যে ল্যাপটপের ব্যাটারিগুলো থেকে ভেঙে সেলগুলো বের করা হয়েছে। যে এখানে ম্যাক্সিমাম হচ্ছে ডেল, এইচপি, Samsung, লেনোভোর battery. এগুলো থেকে আমরা এই ব্যাটারিগুলো বের করেছি। বের করার পরে এমএস টেস্ট করি, যেটা যত পেয়েছি সাথে সাথে আমরা লিখে দিয়েছি। এই যে আমরা যদি এটা একটু দেখাই, এখানে দেখেন 1869, হ্যাঁ, যা পাইছি তা লিখছি 2 নম্বর battery. আমরা যদি একটু 1 নম্বর battery দেখি, এই দেখেন 1668। যদি আমরা এখানে 3 নম্বর battery দেখি 1625 লেখা আছে, 1625। 4 নম্বর 1772, এই যে 1772, ঠিক আছে। আমরা যা পাই সাথে সাথে আমরা তাই লেখার চেষ্টা করি। এখানে 0.1ও কম বেশি পাবেন না ইনশাল্লাহ। যারা হিউজ পরিমাণ battery নিতে চান বা ইউপিএস, রাউটার ইউপিএসের জন্য battery তৈরি করে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্কুটির battery তৈরি করা হয়, তাছাড়া আপনার যে কোনো ধরনের 12 ভোল্ট 24 ভোল্টের ব্যাটারি প্যাক আমরা তৈরি করি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা battery পাইকারি নিতে চান বা খুচরাও প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা পাইকারি খুচরা দুইভাবেই দিয়ে থাকি। এই যে হচ্ছে আমাদের ব্যাটারিগুলো।